আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমি নিয়ে এসেছি প্রেসার কুকারের মধ্যে নতুন আলু আর একটা টমেটো দিয়ে খুবই সহজ এবং ঘরোয়া একটি রান্না রেসিপি। আমি যেভাবে বাড়িতে রেসিপিটা বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এতটাই টেস্টি হয় আলুর এই রেসিপিটি, ডালের স্বাদকেও হার মানাবে। তো চলুন ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন আমি কিভাবে রান্নাটা করছি। আর যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছেন, অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন আলুর রেসিপির জন্য এখানে আমি 500 গ্রামের মতো নতুন আলু নিয়েছি। আর আলুগুলো আমি ছোট সাইজে নিয়েছি, আপনারা চাইলে বড় সাইজের আলু নিতে পারেন। আর আলুগুলো দেখুন আমি এভাবে দু পিস করে কেটে নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। যেহেতু নতুন আলুর মধ্যে অনেক বালি মাটি থাকে, তার জন্য আমি আলুগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর আলুগুলো আমি ছোট সাইজে নিয়েছি, যেহেতু বাড়িতে ছোট সাইজে আলুটা বেশি পরিমাণ ছিল, তার জন্য আমি ছোটো আলুগুলোই নিয়েছি, বড় আলু নিইনি। আপনারা চাইলে বড় আলু নিয়ে নিতে পারেন। তো এই আলুগুলো দিয়ে আমি রেসিপি বানাবো আজকে। আলু রেসিপি বানানোর জন্য এখানে আমার যা যা লাগছে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 3টে পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজের সাইজগুলো ছোট ছিল, তার জন্য আমি 3টে পেঁয়াজ নিয়েছি, বড় সাইজের হলে একটা নিলেও হবে। আর এখানে আমি 2 চামচ আদা রসুনের বাটা নিয়ে নিয়েছি, শিলে বেটে নিয়েছি আমি মশলাগুলো। 2 চামচের মতো হবে আদা রসুন বাটাটা। আর এখানে আমি 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে কাঁচা শিলে বেটে নিয়েছি একসঙ্গে করে। এখানে আমি 4টে শুকনো লঙ্কা আধ বাটা করে নিয়েছি। এখানে নিয়েছি আমি একটা বড় সাইজের টমেটো, এখানে আছে ধনে পাতা, আর এখানে দুটো তেজপাতা নিয়েছি আর দুটো শুকনো লঙ্কা। আর এখানে আরেকটা আমার উপকরণ লাগবে। এখানে আমি ছোট চামচে 1 চামচ গোটা কাঁচা জিরে নিয়ে নিলাম। এগুলো আমি ফোড়নে ব্যবহার করব। তো এই মশলাগুলো আজকে আমার রেসিপির জন্য লাগছে। আর এই আলুর রেসিপির জন্য অবশ্যই কিন্তু এইভাবে মশলাগুলো বেটে নেবেন। আর কাঁচা ধনে জিরে অবশ্যই নেবেন, কাঁচা বেটে, ভাজা মশলা দিবেন না, কাঁচা মশলা দিলে খুব ভালো স্বাদ হবে রেসিপিটা। এখানে আমি একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি। আর কুকারের মধ্যে আমি এখন আলুগুলো নিয়ে নেব। আলুগুলো আমি সব নিয়ে নিয়েছি কুকারের মধ্যে। তারপর আলুর সঙ্গে আমি এই টমেটোটা দিয়ে দিচ্ছি। আর টমেটোর মুখটা আমি কেটে ফেলে দিয়েছি। আর টমেটোটা আমি এরকম গোটাই দেবো, কাটাকুটির কোনো দরকার নেই, যেহেতু আলুর সঙ্গে টমেটোটা খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে যাবে। তারপর আমি এখানে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
তারপর দেখুন আমি পানি দেওয়ার পর খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে আলুগুলো পানির মধ্যে ভালো করে ডুবিয়ে দিচ্ছি। এখন আমি কুকারের মধ্যে ঢাকনাটা এঁটে দেবো। ঢাকনাটা আমি এঁটে নিয়েছি। এখন আমি গ্যাসটা অন করে কুকারটা বসিয়ে দেবো। আলু সেদ্ধর জন্য আমি 4-5টা সিটি দিয়ে তারপর নামিয়ে নেব। আলুটা আমি খুব ভালোভাবে সেদ্ধ করব, তার জন্য আমি 4-5টা সিটি দেবো। তারপর দেখুন 4-5টা সিটি দেওয়ার পর আমি আলুগুলো কুকার থেকে বের করে নিয়েছি। আর আলুগুলো আমি গরম অবস্থাতে ম্যাশ করে নেব। তার জন্য একটা গ্লাস নিয়েছি, গ্লাস দিয়ে আমি আলুগুলো খুব ভালোভাবে ম্যাশ করে নেব। আলুগুলো ঠান্ডা হয়ে গেলে কিন্তু হবে না, যেহেতু নতুন আলু ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়। তার জন্য আমি গরম অবস্থাতে আলুগুলো খুব ভালো করে ম্যাশ করে নেব। আলুটা দেখুন খুব ভালো করে আমি ম্যাশ করে নিয়েছি। আর আলুর সঙ্গে যে টমেটোটা দিয়েছিলাম সেটা এখন এর মধ্যে দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আলু আর টমেটো খুব ভালো করে ম্যাশ করে নিলাম আমি। তারপর আমি এখানে আলুর মধ্যে পুরোপুরি 1 চামচ নুন দিয়ে দিলাম। তারপর আমি এখানে আলুর মধ্যে পানিটা অ্যাড করে দিচ্ছি। একটা হাতা দিয়ে আমি নেড়ে চেড়ে পানিটা আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এখানে আরও হাফ গ্লাস পানি আমি অ্যাড করে দিচ্ছি। তো ভালো করে আমি আলুটা মিশিয়ে নিয়েছি। এখন রান্নার দিকে চলে যাব। গ্যাস অন করে আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে তেল খুব ভালো করে গরম হয়ে আসার পর আমি দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য যা যা নিয়েছিলাম, গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। দিয়ে আমি নেড়ে চেড়ে ফোড়নটা একটু ভেজে নেব যতক্ষণ অবধি ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসছে। ফোড়ন ভালো করে ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দেওয়ার পর আমি নেড়ে চেড়ে খুব ভালো করে পেঁয়াজটা 2 মিনিটের মতো ভেজে নেব। পেঁয়াজ 2 মিনিটের মতো ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা মশলাগুলো। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, জিরে ধনে বাটা, লঙ্কা আধ বাটা। লঙ্কার বাটিটা ধুয়ে আমি একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলা নিচে থেকে লেগে না যায়। আর হাফ চামচ নুন, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে আমি নেড়ে চেড়ে মশলা খুব ভালো করে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে। প্রায় 2 মিনিটের মতো আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব।
মশলাটা দেখুন আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা আলু। আলু দেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি আর 3টে কাঁচা লঙ্কা। দিয়ে আমি অনবরত নাড়াচাড়া করে হাই হিটে 5 মিনিটের মতো রান্না করতে থাকবো। আর অবশ্যই কিন্তু নাড়াচাড়া করতে থাকতে হবে, নইলে কিন্তু নিচে থেকে আলুটা লেগে যেতে পারে। আর আলু লেগে গেলে কিন্তু আলুর তরকারির স্বাদটাই নষ্ট হয়ে যাবে।
আর আলুর এই রেসিপিটি যে কোনো সিজনে করতে পারেন, কিন্তু শীতের দিনে নতুন আলু পাওয়া যায়, নতুন আলু দিয়ে করলে খেতে বেশি টেস্টি হয়। এটা আলুর ডালও বলতে পারেন। আর আমি এই রেসিপিটা খুবই পছন্দ করি খেতে। আমার ডাল খেতে ইচ্ছে করে না, মুসুর ডাল খেতে আমি অতটা ভালোবাসি না, তার জন্য আমি মাঝে মাঝে এইভাবে আলু দিয়ে ডাল বানিয়ে খাই, খেতে খুবই ভালো লাগে গরম গরম। তো আপনারাও চাইলে এইভাবে আলু দিয়ে ডাল তৈরি করে নিতে পারেন। আপনারা চাইলে আরও কিন্তু ডালটা পাতলা করতে পারেন, কিন্তু আমি খুব পাতলা করব না, একটু মাঝামাঝি ঘনত্বের করছি। আর এই তরকারিটা রান্না হওয়ার পর কিন্তু আরও ঘনত্বটা বেড়ে যাবে। আর দেখুন চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি ডালের ঘনত্বটা আমি কতটা করেছি। ডালটা আমি অনবরত নাড়াচাড়া করে 5 মিনিট রান্না করে নিয়েছি। এখন ডাল রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন গ্যাসের চুলাটা অফ করে দিচ্ছি। নতুন আলুর এই রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।